আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে কেমন আছো? সকলে ভালো আছো? তোমাদের দোয়া আমিও ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে ব্লগ নিয়ে আমি আবারও হাজির হয়ে গেলাম। তো আগের বার তোমাদের ব্লগটা এতটা ভালো হয়নি, আমি নিজেও জানি। তো আজকে একটু নুডলস রান্না করতেছে আমার বোন। তো চলো ওই রেসিপিটা দেখাই। তো এখনো বোন রান্না করবে। তো দেখো গাইস, চারটা মশলা আনা হয়েছে। আমি ব্লগ বানাইতেছিলাম, কাইটটা গেছে গাইস। মেজাজটা অনেক খারাপ, মানে মেজাজটা রাগ উঠতেছে আমার। এই যে চারটা ছিল মশলা, ওখান থেকে একটা রেখে দিছে। এই যে মশলাগুলো দেখো গাইস, আরেকটা দিয়ে দিছে। চলো জানি এটাও কেটে যাবে। তো আর এই যে এখানে নুডলস নুডলস পাস্তা রেডি করে রাখা দিয়েছে। দেখো গাইস, খুবই সুন্দরভাবে ইয়ে হয়েছে দেখো। তো গাইস অনেক সুন্দরভাবে পাস্তা মুস্তা ইয়ে হয়েছে, মানে সুন্দর হয়েছে। তো চলো দেখি বোন কি করতেছে, চলো। তো চলো। তো গাইস এখানে এই যে দেখি একটু মাংসগুলো দেখি না দি না। এ তো এই যে এখানে গাইস চিকেন, মানে এখন নুডলসের ভিতর চিকেনগুলো চিকেনগুলো ভাজা হচ্ছে। এই দেখো গাইস চিকেন। তো চিকেনগুলো দেখে খুবই সুন্দর হয়েছে, কাটাগুলো অনেক সুন্দর হয়েছে। আমার বোন রাঁধছে বলে কথা। তো এই যে চলো বোনের কাছে দেওয়া যাক। এই নাও বোন, এই নাও। তো অফ করা যাক ব্লগটা, একটু কথা বলবে আমার সাথে। তো গাইস চলো আবার চলে আসছি তোমাদের সাথে। তো গাইস মাংসের সাথে ডিমও ভাজা হয়ে গেছে, এই যে সবকিছু একসাথে ভাজে ফেলছে। তো এই যে এখন রান্না করবে। তো চল দেখা যাক কি করে। এই যে এখন টমেটো পেঁয়াজ মরিচ দিচ্ছে।